ভাই কাঁদছে কেন?
দাদা, তোমাদেরও মেরে ফেলবে দাদা, তোমাদেরও মেরে ফেলবে।
কে মেরে ফেলবে আমাদের?
একটা ভয়ানক আত্মা দাদা গো, একটা ভয়ানক আত্মা মেরে ফেলবে।
এ ভাই কি বলছিস শুনতে পাচ্ছিস? ভয়ানক আত্মা নাকি ভাই?
ইমরান ভাই,
আমরা যে ভয়টা করেছিলাম সেটা।
রক্তর দাগ আছে ভাই, মনে হচ্ছে কেউ এরকম ভাবে আঙুল দিয়ে ধরেছিল, এ দেখ গলা টিপে ধরেছিল।
এ ভাই আমরা বুঝতে পারছি না।
ভাই জলদি চলো, নাহলে ভাষা নিয়ে যাবে না।
হ্যাঁ ভাই চলো
এ ভাই ইমরান, কেমন একটা ভয়ানক কান্নার আওয়াজ ভেসে আসছে না বাচ্চা শিশুর?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সেখান থেকে ভাই ভেসে আসছে।
সামনের দিক থেকে ভেসে ভেসে আসছে ভাই।
চল ভাই।
গিয়ে দেখ ভাই, গভীর রাতের মাঝখানে এই ফাঁকা নির্জন মাঠে বাচ্চা শিশুর কান্নার আওয়াজ ভেসে আসছে। প্রিয় বন্ধুরা, সামনের দিক থেকে ইমরান ভাই জলদি এসো
এ ভাই আওয়াজটা জোরে হচ্ছে আর ওই দেখ। চল ভাই।
ভাই। দেখ সামনে একটা কোনো একটা চৌকো খুলে আছে মনে হয়, দেখ
এ ভাই বড় পুকুর তো এটা।
এর মধ্যে থেকে কান্নার আওয়াজটা ভেসে আসছে ভাই, জলদি আয়।
হ্যাঁ ভাই, ভাই কান্নার আওয়াজটা বাড়ছে ভাই।
এ ভাই ওখানে একটা বাচ্চা আছে, ওই দেখ সে কি করছে দেখ।
এ ভাই ওই দেখ। এ ভাই লাভ ইঞ্জামুল ভাই, ওকে বাঁচানোর চেষ্টা কর ভাই।
কি হয়েছে বাচ্চাটা? বাচ্চাটা মানুষ না অন্য কিছু?
এ ভাই লেবে দেখ ভাই।
ভাই দেখে তো মনে হচ্ছে মানুষ, কিছু একটা করছে দেখ গলাতে।
হ্যাঁ ভাই। এ ভাই,
এ ভাই কি হলো ইমরান ভাই?
ভাই অজ্ঞান হয়ে গেল।
আমি এখানে আসার সাথে সাথে মনে হয় অজ্ঞান হয়ে গেল।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা কতটা খারাপ, এই জায়গাটা দেখতে পাচ্ছ ইঞ্জামুল ভাই।
ইমরান এই দেখ, এর মুখে কিসব দাগ দেখ, রক্তর দাগ আছে ভাই, মনে হচ্ছে কেউ এরকম ভাবে আঙুল দিয়ে ধরেছিল, এই দেখ গলা টিপে ধরেছিল, দাগ দেখ, রক্তের দাগ ভাই।
এ ভাই ও কিন্তু গলায় হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করছিল ভাই, তুই কি দেখলি তখন ওখানে?
হ্যাঁ এরকম ভাবে কিছু একটা ছাড়ানোর চেষ্টা করছিল।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এর কি অবস্থা করেছে বাচ্চাটার। এটা কার কাজ হতে পারে ভাই? এই বাচ্চাটার সাথে কি এরকম করতে পারে?
এই দেখ রক্তের দাগ ভাই, যেন মনে হচ্ছিল কেউ না মুখ দিয়ে হাত দিয়ে মুখটা ধরেছিল।
এ ভাই ওকে তোল, অজ্ঞান থেকে ভাঙাতে হবে ভাই।
আরে দেখ গলাতে দাগ আছে দেখ, যেন মনে হচ্ছিল কেউ একে গলা টিপে মেরে ফেলার চিন্তা ভাবনা করছিল। দেখ এ দেখ আঙুলের ছাপ এইভাবে হয়তো। আরে দেখ এই ভাই, এর তো নিঃশ্বাস পড়ছে ভাই, কিন্তু এ অজ্ঞান হয়ে গেছে ভাই।
এ অজ্ঞান হয়ে গেছে ভাই,
একে এখন অজ্ঞান থেকে তুলতে হবে, কিন্তু একে কিভাবে?
চলো ওকে তোল।
সামনে একটা পুকুর আছে না ভাই, চলো ওই পুকুরের কাছে নিয়ে যাই
হ্যাঁ ভাই। প্রিয় বন্ধুরা বাচ্চাটার কি অবস্থা
ভাই।
জলদি চলো, নাহলে ভাষা নিয়ে যাবে না।
আমরা বুঝতে পারছি না। হ্যাঁ ভাই চলো ভাই।
ভাই জলদি এসো,
বাচ্চাটা কি এরকম অবস্থা করলো ভাই? ওকে না, ওকে অজ্ঞান থেকে তোল ভাই, তবে জানা যাবে যে কি ওর সাথে এরকম অবস্থাটা করেছে।
জলদি এসো, সামনে পুকুর আছে,
একে জল দিয়ে অজ্ঞান থেকে ভাঙাতে হবে।
একটা বাচ্চার সাথে কে এরকম করবে?
বাচ্চারা এখানে শুয়ে আছে আমি,
হ্যাঁ ভাই,
এর তো কোনো সাড়া নেই ভাই।
কি অবস্থা দেখ ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা এই মাঠে এসেছিলাম, আসার পরে ওই চৌকো থেকে কোনো এক ভয়ানক কান্নার আওয়াজ ভেসে আসছিল। অনুসরণ করে যাওয়ার পরে দেখলাম এই বাচ্চাটা ওখানে অজ্ঞান, মানে কিছু একটা ছাড়ানোর চেষ্টা করছিল, মানে
এ ভাই পানি তোল ভাই, বাচ্চাটার অবস্থা দেখ ভাই। ভাই
এবার জল দিয়ে বাঁচাতে হবে। সম্ভবত মনে হয় কোনো ভয়ানক ভূত বা আত্মা একে মেরে ফেলার জন্য চেষ্টা করছিল। দেখ ভাই,
একে আসর করেছিল। হ্যাঁ ভাই,
ও ওখানে কেউ,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখে গলায় সব জায়গায় রক্ত ভর্তি।
এই তো গলাতে রক্ত আছে, ওখানে কিন্তু কেউ ছিল না এছাড়া, কিন্তু এ কিছু একটা ছাড়ানোর চেষ্টা করছিল,
এত রাত্রেবেলা, এই রাত 2টো বাজে,
যেন মনে হচ্ছিল ওকে কেউ মেরে ফেলার চিন্তা ভাবনা করছিল।
ওই চোখের মধ্যে কি করে গেল?
সেটাই দেখে অজ্ঞান থেকে তুলি, তারপরে সেটা কথাবার্তা বলছি। ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই তাড়াতাড়ি ভাই। এ ভাই কি হলো ভাই?
কি হলো?
ভাই কাঁদছে কেন?
দেখো দাদা, তোমাদেরও মেরে ফেলবে দাদা, তোমাদেরও মেরে ফেলবে।
কে মেরে ফেলবে আমাদের?
একটা ভয়ানক আত্মা দাদা গো, একটা ভয়ানক আত্মা মেরে ফেলবে।
এ ভাই কি বলছিস শুনতে পাচ্ছিস? ভয়ানক হাতটা নাকি ভাই? আমরা যে ভয়টা করেছিলাম সেটা।
ইমরান ভাই এ বলছে তোমাদেরও মেরে ফেলবে ভাই। আমি বললাম কে মেরে ফেলবে? বললো একটা ভয়ানক আত্মা, মানে এর সাথে কিছু একটা ভয়ানক আত্মা কিছু একটা ঘটনা ঘটিয়েছে ভাই।
ঘরে চলো, ঘরে চলো।
মানে এ ওখানে বসে বসে ওই জন্য ছাড়ানোর চেষ্টা করছিল, কোনো এক আত্মাকে ধরে রেখেছিল।
ভাই কি হয়েছে ভাই, ভালো করে জিজ্ঞাসা কর ভাই।
কি হয়েছিল ভাই তোমার?
আমি ঘুমোচ্ছিলাম আর কে যেন আমার একটা শয়তান আমার যেন কেউ চোখোড়ায় নিয়ে বসে রেখেছিল। বাইরে তোমার ঘরে চলো, নাহলে তোমাদের মেরে ফেলবে।
ভাই
চলো দাদা গো, চলো না।
প্রিয় বন্ধুরা, এই বাচ্চা শিশুরা বলছে আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে চৌকোর মধ্যে কি করে গিয়েছে জানে না, কেউ এক ভয়ানক ভূত বা আত্মা ওকে মেরে ফেলার চিন্তা ভাবনা করছিল। আর দেখেই বুঝতে পারছো, মানে দেখেই বুঝতে পারছো এ চারি চারি গা হাত পায়ে রক্ত ভর্তি আছে। তোমার এইসব কি লেগেছে ভাই এগুলো?
এইগুলো রক্ত একটা ভয়ানক আত্মা আমার গলা টিপে ধরেছিল।
ভাই বাচ্চাটা কি মেরে ফেলার প্ল্যান করেছে নাকি?
আর তুমি? হ্যাঁ ভাই, ওরকম কিছু, ওই জন্য তো ওখানে নির্জন ফাঁকা মাঠের মাঝখানে ও গলা টিপে ধরেছিল।
ভাই বাচ্চাটা কেমন ভয় পেয়ে আছে দেখতে পাচ্ছিস ভাই?
তুমি গলাতে হাত দিয়ে এমন এমন কেন করছিলে? কি হয়েছিল?
আমার গলাটা চিপে ধরেছিল।
তোমার গলা চিপে ধরেছিল?
হ্যাঁ,
ও ভয়ানক আত্মা কি তোমাকে দেখা দিয়েছিল?
হ্যাঁ, কি ভয়ানক, হাতের নখগুলো হাত বটা করে, দাঁতগুলো হাত বটা করে, আর জিভটা হাত বটা।
দেখা দিয়েছিল?
কি বলছিস শুনতে পাচ্ছিস ভাই?
এ ভাই বলছে ও ভয়ানক আত্মাকে দেখেছে বা তার কিছু বর্ণনাও দিল, কিন্তু আমরা ভাই ওখানে যখন গিয়েছিলাম এ কিছু ছাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা কিছুই দেখিনি, মানে আমাদের তাহলে দেখা দেয়নি ভাই, শুধু এই বাচ্চাকে দেখা দিয়েছিল ভাই।
হ্যাঁ ভাই। না ভাই, আমরা দেখতে পাইনি।
তুমি ঠিক আছো ভাই?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা কতটা খতরনাক। এই জায়গায় দিনের বেলাও লোক কেউ আসে না।
এ ভাই বাচ্চাটা কি হলো? এ ভাই, ইমরান, বাচ্চাটা আবারও অজ্ঞান হয়ে পড়ে গেছে ভাই।
কি হলো ভাই?
হঠাৎ করে আবারও অজ্ঞান হলো কি করে? আবার
কি হলো ভাই?
প্রিয় বন্ধুরা, বাচ্চাটা আমার সাথে কিছু ভয়ানক কথা বলছিল, মানে ও আত্মাটা দেখেছে, তার কিছু বর্ণনা দিচ্ছিল। হঠাৎ করে কথা বলতে বলতে এই বাচ্চা শিশুটা আবারও মাটিতে লুটিয়ে পড়ে গেল অজ্ঞান। শিশুটার সাথে কি হয়েছে বোঝাই যাচ্ছে না।
ও ভালো করে কথাও বলতে পারলো না ভাই, ও ফের অজ্ঞান হয়ে গেল।
গোপাল কই ভাই? কিছু একটা ভয়ানক শব্দ ভেসে আসছে না ভাই?
হ্যাঁ ভাই।
এ ভাই, এই
এ ভাই,
পুকুরের মাঝখানে কেউ একজন আছে না ভাই?
এ ভাই, এই এত রাত্রিবেলা পুকুরে কি এটা?
ওটা কি?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ পুকুরের মাঝখানে?
আর সাদা কাপড় পরে।
হ্যাঁ ভাই। এ ভাই, এ ভাই কোথায় গেল?
এ ভাই ও ডুবে গেল। প্রিয় বন্ধুরা, এক্ষুনি একজন,
এ ভাই এদিকে শুয়ে আছে।
আর ও ওখানে কি ছিল? প্রিয় বন্ধুরা, এক্ষুনি তোমাদের সামনে ক্যামেরাতে ধরা পড়লো, মানে পুকুরের মাঝখানে কেউ একজন গোসল করছিল, হঠাৎ করে ডুবে গেল।
এ ভাই দেখ ফের উঠে, এ ভাই ফের উঠেছে ভাই।
এ ভাই পালিয়ে যায়, ও মানুষ না।
এ ভাই বাচ্চাটা তুল মাঝে, বাচ্চাটা করে করে তুলে নিয়ে চলে ভাই।
আরে বাচ্চাটা কি হবে ভাই?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ পুকুরে ওটা কে আছে ভাই? এই ইন্নামুল ভাই, ও চলে যাচ্ছে ভাই।
কি হয়েছে ভাই? ও কোথায় যাচ্ছে? এ ভাই আমাদের এখানে থাকা ঠিক হবে না, ও মানুষ না ভাই। এই যে বাচ্চাটা দেখেছে না ভয়ানক আত্মা, হয়তো সেটাই আবারও আমাদের সামনে ফিরে এসছে ওখান থেকে। আমরা এই বাচ্চাটা নিয়ে এসেছি বলে ও পিছু পিছু এসছে ভাই। ও বাচ্চাটার উপর পুরো আসর করে আছে মেরে ফেলার জন্য।
হ্যাঁ ভাই। ভাই তাহলে কি হয় বাচ্চাটাকে কীভাবে বাঁচাবো ভাই?
বাচ্চাটাকে নিয়ে আবারও বাড়ির দিকে যেতে হবে ভাই। চলো বাড়ির দিকে যাই,
হ্যাঁ ভাই।
চলো।
ভাই ওদিকে যাইনি ভাই, ওদিকে তো আছে।
কেন ভাই এখন আছে ভাই ওখানে, এদিকে দাঁড়ায় চলে আসবো।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরো চারিদিক থেকে ও রাস্তা বন্ধ করে রেখেছে, আমাদের কোনো দিক যেতে দিচ্ছে না।
ইমরান ভাই একে নিয়ে এখন কোথায় যাবো ভাই?
ভাই চল বাড়ি ফিরে যাই ভাই।
ও তো সামনে আটকে রেখেছে ভাই। চলো বাড়ির দিকে যাই। হ্যাঁ চলো ভাই।
হ্যাঁ ভাই চল বাড়ির দিকে যাই।
ভাই
প্রিয় বন্ধুরা দেখতে সামনে দিকে আছে ইঞ্জিন ভাই, সামনে দিকে আছে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই কি হবে ভাই?
চলো ভাই।
চল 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 ভাই।
ইমরান, সামনে কি ছিল ওটা?
ওই জানি না ভাই।
তুই দেখ কেমন একটা আবির্ভাব করছে, দেখ ভাই।
হ্যাঁ ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরছিলাম, মানে হঠাৎ করে যে পুকুরে গোসল করছিল সে হঠাৎ করে
ভাই বাচ্চাটার জ্ঞান ফেরানোর ব্যবস্থা কর ভাই।
নিমিষের মধ্যে ও আমাদের সামনে গিয়ে আবার পথ আটকে
আরে বাচ্চাটার বাড়ি কোথায় ভাই, এ তো আমরা কিছু জানি না।
বাচ্চাটা বাড়ি কোথায় জানা নেই, আর বাচ্চাটা আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে ও চলে যাচ্ছে, আমাদের পথ আটকে রেখে দিচ্ছে। বাচ্চাটাকে ও মেরে ফেলার চিন্তা ভাবনা করছে ভাই। বাচ্চাকে নিয়ে বাড়ি যেতে হবে, ও সামনে আছে ভাই, পালিয়েছে ভাই।
ভাই চল বাড়ি ফিরে যা ভাই, চল ভাই।